দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে বা হয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম খাদিমুল ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কটা গরু?
গরু ভাইকে দেবো 7টা, 6টা, 1 2 3 4 5 6টা, 6টা দেবো।
সাতটা না ছয়টা? ছয়টা গরু, ছয়টা গরু নেবে। বাইরে আসছেন কোথা থেকে বড় ভাই?
কুমিল্লা থেকে
কুমিল্লা থেকে। আচ্ছা, কি হিসেবে নিলেন এগুলো? হাট থেকে কিনলেন না লাইভ ওয়েটে কিনলেন না কোন কি কি হাট থেকে কিনছেন?
হাট থেকে নিয়েছে।
আচ্ছা,
8টাকে নিচে কিন্তু লাইভ ওয়ার 2-3টা করে দেখাবো যে কি পত্তা আসতেছে আমাদের গরুগুলো, কেমন দামটা হচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
2-3টা টেস্ট করে দেখবো, টেস্ট করে দেখবো।
দুই তিনটা টেস্ট করে দেখবেন। আচ্ছা,
এই ভাইয়া ওইটা অন্যরা তো, এই এইটা টেস্ট করবো, এটাও টেস্ট করবো, এই চারোটা টেস্ট করে দেখবো।
কোনটা টেস্ট করবেন দেখি একটু। আচ্ছা, চারটা টেস্ট করে।
হ্যাঁ,
এগুলো কেমন দামের মধ্যে আছে? আগে দামগুলো শুনি।
ওটা বিভিন্ন দাবার আছে ভাই।
বিভিন্ন দামের বলতে এগুলো তো পালার নাকি না মাংসের?
এটা না ভাই, মাংসের,
মাংসে।
মাংসের মাপে কিনছি, কিন্তু পালতেও পারবে, বেচতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি এখনো যাই বেচতে চায় সেটাও হবে, পালানোর জন্য ঠিক, কাটানোর জন্য ঠিক।
হ্যাঁ, পালারের জন্য ঠিক, কাটারের জন্য ঠিক।
এই মাপে কিনছি।
এই যে গরুটা দেখছি, এটা কতটুকু মাংস আছে এখন?
এটা আর এটা আপনার 3 মণ করে একটু কম হবে, আর 6 মনের, 6 মনের একটু কম হবে, 10 কেজি কম হবে, জেনুইন মাপ।
3 মনের 6 মনের একটু। এটা কি সেট বাদ দিয়ে?
সেট বাদ দিয়া বললাম।
আচ্ছা, সেট বাদ দিয়ে বললেন।
জি ভাই, এই গরুটা,
হ্যাঁ, আবার ওই পাশে একটা গাই দেখতেছি, বকন।
হ্যাঁ এটা বকন, বকন ভাই,
বকন নেওয়ার কারণটা কি ভাই, একটু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। হ্যাঁ,
কারণ এটা পছন্দ হয়েছে, ভালো লাগছে, এর জন্য নিছি।
আচ্ছা,
এটাই
একদম শরীর মাংস
না না আবার প্রজননের জন্য নিছেন কোনটা?
একদম লাল প্রয়োজনে পালাও যাইব, জবও করা যাইব বা আপনার গাড়িও করা যাইব, যেটা মন চায়।
হ্যাঁ, গাভী, ওইটাই বলতেছি আমি, যে গাভী করবেন নাকি আবার?
না, দেখতেছি পালার জন্য।
পালা মানে পালার জন্যই নিছেন, যদি গাভী হয়ে যায় তো হয়ে গেল
হ্যাঁ
হয়ে গেল তো নসিব,
নাকি?
হ্যাঁ, টেস্ট টেস্ট।
হয়ে গেল তো নসিব।
হয়ে গেল বলছে নাকি যে বীজ টিজ দেওয়া আছে?
বৃষ্টি দিলে আমরা শুনিনি, আর চেক করে দেখবে, বাসা যাবে চেক করে দেখবে।
না না না,
চেক করে।
হ্যাঁ বাসায় নেওয়ার পরে চেক হয়ে যাবো।
এই
আচ্ছা খাদিমুল ভাই, বিষয়টা হচ্ছে যে এটা কতটুকু টার্গেট করতেছে না?
জি ভাই, এটা আমি টার্গেট করছি আপনার 4 মণ হবে না, 10 কেজি কম হবে।
আচ্ছা, এটা কি লাইফ ওয়েট যদি না না জানবো দেখবো, কিন্তু কত দাম পড়ছে এটা?
লাইভ ওয়েটটা আমি একটু জানবো, দেখবো। এটা আমার পড়ছে আপনার 92,000 টাকা ভাই।
92,000 টাকা। আচ্ছা, 92,000 টাকা যদি এটা পড়ে, আমরা এটাকে একটু লাইফ ওয়েট করে দেখি, প্রথম টেস্ট করে দেখি কত করে পড়তেছে।
জি, টেস্ট করে দেখাবো দর্শক ভাইকে। জি, কত করে আসতেছে।
পুরা জিরো আছে, 92,000 টাকায় কেনা। দেখি ভাই, উঠান তো দেখি।
তুই উঠিয়া
উঠেন উঠেন, আপনি উঠেন, আপনি উঠেন।
তুই উঠে আমরা পারবি কা?
হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ তুই পারবি কা?
হ্যাঁ বাস, হ্যাঁ দুটো লাগা লাগা যাবে না, লাগা যাবে না, থাক লাগা যাবে না।
এটা ভিতর হ্যাঁ দুটা লাগে ওইটা লাগা লাভ দিয়ে দিবি।
253 কেজি, 253,
আবার ওজন হয়েছে।
253। ভাই কত করে আসতেছে দেখেন তো?
না না না,
253 ভাগ
253 ভাগ
92,000কে 253 দিয়ে ভাগ দেন।
ভাগ 253 363 টাকা পড়লো।
363 টাকা Life weight.
জি ভাই,
তাহলে এই ধরনের গরু লাইফ ওয়েটে 363 টাকা কি উনি লস করলো না লাভ করলো?
উনি লস করেনি, মান হিসাবে গরু আমাদের ঠিক আছে, মান হিসাবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মান হিসাবে ঠিক আছে। এই ধরনের গরু লাইফ ওয়েটে দেওয়াটা হচ্ছে খুবই শক্ত কাজ কিন্তু।
যে শক্ত কাজ, কঠিন শক্ত কাজ।
হ্যাঁ কঠিন শক্ত কাজ।
এই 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 কেরাকে যেটা এই টাইপের গরুটা হচ্ছে কি মান ভালো, কালারফুল, এ সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দর্শক ভাই বুঝবে।
বুঝবে।
জি,
তাহলে এই ওটা বাদ দেন, আর আর ওজন করার এটাও একটু মাপবেন।
এইটা একটু নাপি, এটা একটু মাপি, একটু একটু নাপি দেখি ভাই।
হ্যাঁ মাইপেন না, মাইপেন না, মাইপেন না, থাক। উনি যেটা বলছে আপনার ভালোর জন্য বলছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কত পড়ছে?
এইটা আমাদের পড়ছে আর কি 86,000 টাকা।
86,000। আচ্ছা তারপরে এটা
এটা 100 পার,
100 কত?
100 পার ভাই উপরে।
100 পার। আচ্ছা তাহলে 100 পার উপরে, 100 পার আর 86, 186 তো পড়েই গেল।
ওইটা না, ওইটার সাথে এটা জোড়া আছে ভাই, জোড়া আছে, এটা জোড়া, ওইটা এটা জোড়া, এটা 86 পড়ছে।
আচ্ছা এটা, আচ্ছা এটা কত? এটাও 86 পড়ছে। এটা কয় মণ হবে?
এটা তো আমি আশা করি 3.5 মণ হবে,
3.5 মণ হবে।
হবে হবে হবে।
হ্যাঁ বড় ভাই 5 থেকে বলতেছে হইতো না। হ্যাঁ 3 মণ কি সেট বাদ দিয়ে না সেট সহ?
তিন মনে হবে, তিন মনে। সিট বাদ দিয়ে তিন মনে হবে।
সেট বাদ দিয়ে 3 মণ। আচ্ছা ধরলাম।
সেট বাদ দিয়ে যদি আমার 3 মণ হয় আর সেটটা আছে 86,000 টাকা দাম, দর্শক ভাই বিচার করবে।
হ্যাঁ হ্যাঁ কত পড়লো?
জি,
ওইটাই ওইটাই ওইটাই।
এক জায়গায় 3.5 মণ আছে।
হ্যাঁ আচ্ছা তারপরে এটা
এটা 74 ভাই।
74,000। ভালো হয়েছে, এই গরুটা ভালো হয়েছে। 74। কি বলেন বড় ভাই?
ঠিক আছে।
হ্যাঁ ভালো হয়েছে না?
জি, এটা ভালো।
এটা 74,000 টাকা পড়ছে। তারপরে এই গাভী, আবার গাভী, মানে গাভী তো না, এগুলো বকনা।
জি ভাই, কোয়ালিটি দুইটা মাল নিছি, কোয়ালিটি সম্পূর্ণ মাল, 4 দাঁত 4 দাঁত করে, কাঁচা বয়স, নাভি কম্বলও আছে।
এগুলোর কি দাঁত? আচ্ছা আচ্ছা, নাভি কম্বলও আছে।
জি,
এই যে গরুটিকে দেখছেন, এটা কত পড়ছে এটা শুনি একটু দাম।
এটা আপনার 65,000 পড়ছে, 65,000 টাকা।
যেহেতু পালার গরু এখন তো বিক্রি করবে না, 65,000 না? 65,000। তাহলে কটা গরু টোটাল? ছয়টা।
6 টাকা।
ছয়টা গরু যাচ্ছে। দর্শক আমরা ছটা গরুর আপনাদের একটু তথ্য দিলাম। আর এগুলো যাচ্ছে হচ্ছে কুমিল্লায়, দাউদকান্দি, তিতাস থানা।
দাউদকান্দি থানা।
পাশ থেকে বলতে তিতাস থানা, দাউদকান্দি। যাই হোক, যারা কিনতে চান অবশ্যই আসবেন। তো বড় ভাই আপনি কি হ্যাপি? হ্যাপি? হ্যাঁ, খুশি তো?
খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনিও?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে। খাদিমুল ভাই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
উনি আমাদের অনেক কষ্ট করছে।
অনেক কষ্ট করছে না? কবে আসছিলেন?
হ্যাঁ, আমাদের অনেক, আমরা আসছি পরশু দিনকে।
কালকে? পরশু দিন।
হ্যাঁ,
কালকে মাল কিনে দেয়নি, কালকে একটু বাজার
কালকে মাল কিনা দেয় না ভাই, আজকে কিনে দিস. কালকে দেয় নাকি, আজকে ভালো ভালো গেছে দেখি, আজকে আমাদের কিনে দিয়েছে।
আজকে কিনে দিয়েছে, আজকে কিনে দিয়েছে।
চাইছিলাম যে কালকে খোঁচা বাড়ি কিনবো, কালকে কিন্তু একটু আমদানিটা বেশি কম ছিল তো এই জন্য মাল কিনে নি।
হ্যাঁ, কম ছিল,
কিনতে যাচ্ছিল কিন্তু আমি নিষেধ করছি যে ভাই কালকে কিনবো।
ভালো করছে। হুম হুম
আল্লাহ রহমতে করে আজকে যেই হাটে গেছি দামের সাথে কামের সাথে পারফেক্ট আছে।
হুম, পারফেক্ট আছে।
জি ভাই, 01750 711 732।
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, 732।
কতটুকু আছে আমরা
হ্যাঁ, কি বললেন?
মানে আমরা একটু এগুলো তারপরও ভাই যে কিন দিলাম, কালকে তো মাল কিনতে পারতাম, কিন্তু কালকে ওই যে বললাম না যে কেনার মতো পরিবেশ ছিল না কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এগুলো গরু ভাই ভিডিওতে মানে আর কি স্কেল দিবে না, কিন্তু আমি নিজেই স্কেল দিয়ে দেখবো যে আমার কত পড়লো আর ভাইয়ের কত পড়লো, একটু আমরা টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট করবেন। হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা কোন কইছেন?
জি ভাই, নাম্বার খুঁজি
বলছেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কুমিল্লার দাউদকান্দির তিতাস থানায়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
দেখি না আমরা।